আলাইকুম। আহ, প্রথমেই আহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এখানে আপনি নিমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে অত্যন্ত সম্মানিত করেছেন। আমরা এখানে এসে I am feel very proud এবং আমি আমার বন্ধুদের মাঝে গিয়েও আপনার কথা বলবো যে আপ- আপনারা আহ, উম, এ- এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে ভুলেননি, প্রতিবন্ধীদের প্রতিবন্ধী ব্যক্তিদের ভুলে যাননি। আশা করব আল্লাহ যদি চায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আশা করব বিএনপি আমাদের দিকটা সবসময় মাথায় রাখবে এবং বিএনপি অতীতেও কিন্তু আমাদের দিকটা মাথায় রাখছে। ধন্যবাদ। আগে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমি যখন আহ, প্রথম আহ, দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে দু হাজার নয় সালে ভর্তি হয়েছিলাম, পরে আমার অসুস্থতার কারণে আমি ব্রেক দিয়ে আবার দু হাজার এগারো সালে ভর্তি হয়েছিলাম। আমি যখন আহ, প্রথমেই আহ, পড়তে যাই, আমার ব্রেল বই সংকট ছিল। আমি দেখতাম আমাদের প্রধান শিক্ষক একজন ছিলেন আব্দুল সামাদ স্যার, উনি কি করতেন, সারা রাত ধরে তিনি আমাদের বইগুলোকে রেকর্ড করতেন, রেকর্ড করে করে তিনি দিতেন, আমরা পড়তাম। পরবর্তীতে এই এ, ধীরে ধীরে ব্রেল বই অ্যাভেলেবল হওয়ার পর আম, আ- আমরা কিছুটা স্বস্তি পাই। কিন্তু আমাদের অনার্স লেভেলে ম্যাম, আমি সত্যি কথা বলছি, আমি খুবই সমস্যার মধ্যে আছি, কেননা আমি বই পাচ্ছি না, কারণ আমার ব্রেল বইও নেই এবং অনার্সে কোনো রেকর্ডিং আমাদের অডিও নেই। আমি কি করি, আমি কিভাবে পড়ি আপনি জিজ্ঞেস করতে পারেন। আমি যেমন জেমিনির সহায়তা নিই, জেমিনিকে আমি জিজ্ঞেস করি, আহ, তার সে আমাকে একেবারে রেফার সহ সেই জিনিসগুলো দিয়ে দেয়। তারপরে আমি কি করি, ইনস্টা রিডার, তারপরে এমভিশন আই.